একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে আবদুল্লাহ এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, এই বিচার আপনাকে করতেই হবে। বাবা গো, আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। আমি এটাও শুনেছি যে আপনি নাকি বাঘের গালে থাপ্পড় মারতেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো বরদাস্ত করবেন কি? হযরত ওমর তখন বললেন, আবদুল্লাহ, কি হয়েছে তোমার? আমার কাছে সবকিছু খুলে বলো। তখন আবদুল্লাহ বললেন, আব্বাজান, হোসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তার ছোট ছেলে আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিক শুনেছ যে তোমাকে হোসাইন গোলামের বাচ্চা গোলাম বলেছে? জবাবে আবদুল্লাহ বললেন, হ্যাঁ, আমি ঠিকই শুনেছি, হোসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, হোসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হোসাইনের বিচার করা হবে। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। তখন ওমরকে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি হঠাৎ আমার বাড়িতে? জবাবে হযরত ওমর বললেন, হে আলী, আমি একটা দরকারে এসেছি। তারপর হযরত ওমর আলীকে জিজ্ঞেস করলেন, হে আলী, হোসাইন কি বাড়িতে আছে? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ওমর, হোসাইন তার ঘরের মধ্যেই আছে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে জানতে চাইলেন যে ওমর, হোসাইনকে কি দরকার? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, হোসাইন আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। তখন হযরত আলী বললেন, হে ওমর, হোসাইন তো এমন কথা বলতে পারে না। ঠিক আছে, যদি হোসাইন এই কথা বলে থাকে তাহলে তাকে ডেকে আনছি। অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হল। হুসাইন আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে জিজ্ঞেস করলেন, হে হুসাইন, তুমি কি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? জবাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের ভিতর চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি এটার সঠিক বিচার করতে চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, এটা তো বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে কি হয় না? তখন হযরত ওমর বললেন, হে আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে আমি নিজেই বাদ দিয়ে দিতাম। হে আলী, আগামী শুক্রবার নামাজের পর মসজিদে নববীতে এই বিচার হবে, আপনি হুসাইনকে নিয়ে আসবেন। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত ওমর চলে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং হুসাইনের ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, হে হুসাইন, তুমি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা কেন বলেছ? জবাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যা সত্য তাই বলেছি। তারপরে শুক্রবার দিন মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবীরা এবং মুসল্লিরা জমায়েত হল।
সাহাবীদের মধ্যে কেউ কেউ বলাবলি করছিল, আজকে না জানি কি হয়, না জানি ওমর হুসাইনকে কি করে। যে হুসাইনকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আদর করত এবং বলত, হে হুসাইন, তুমি আমার, আমি তোমার। তোমাকে যে ভালোবাসবে সে যেন আমি রসুলকেই ভালোবাসল, তোমাকে যে কষ্ট দিবে সে যেন আমি রসুলকে কষ্ট দিল। সেই হুসাইনের কি বিচার জানি ওমর করে। জুমার নামাজ শেষে কিছু সাহাবীরা হজরত ওমরকে অনুরোধ করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে কতটা ভালোবাসতেন। হুসাইনের বিচারটা বাদ দিলে কি হয় না? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরা যা জানো আমিও তা জানি, কিন্তু কাল হাশরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে এই বিচারের জন্য তার কাঠগোড়ায় দাঁড় করায়, তখন যদি আমি অপরাধী হয়ে যাই, তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে? হজরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা নিশ্চুপ হয়ে যায়। তারপর বিচার কার্য শুরু হল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মিম্বরে বসে হজরত হুসাইনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে হুসাইন, তুমি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু জবাব দিলেন, হে ওমর, বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করো নাই? এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। হজরত ওমর হুসাইনকে লক্ষ্য করে বললেন, হে হুসাইন, তুমি যে কথাটা বললে, এই কথাটা কি তুমি কোনো কাগজে লিখে দিতে পারবে? হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারব। তারপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজে লিখলেন, ওমর আমার নানার গোলামি করেছে বিধায় তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজের টুকরাটি হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন, হে মসজিদে নববীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবীরা, আজ থেকে আমি ওমরের আর কোনো ভয় নেই। আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজের টুকরো আমার কাফনের মধ্যে জড়িয়ে দিবে, আমার কাফনের ভিতরে ঢুকিয়ে দিবে। কাল হাসরের ময়দানে যখন বিচারকার্য শুরু হবে, তখন আমি ওমরের কোনো ইবাদত বন্দেগী যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো, হে আল্লাহ, হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি, এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করো। তারপরে মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন।